অশোকনগরে ISF এর দলীয় পতাকা ও ব্যানার ছিঁড়ে ফেলে দিল। কে বা কারা রাতের অন্ধকারে এই ঘটনা ঘটিয়েছে, অশোকনগর থানার একটি কমপ্লেন করা হয়েছে। এই ঘটনায় অশোকনগর বিধানসভার পর্যবেক্ষক তাপস ব্যানার্জি তীব্র ভাষায় নিন্দা জানিয়েছেন। Bureau report, NB Bangla media.
যে অশোকনগর বিধানসভা কমিটি ISF-এর একটি সম্মেলন হয় 14ই সেপ্টেম্বর অশোকনগর শহীদ সদনে, এবং সেখানে আমাদের একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক, ভাঙড় বিধানসভার আমাদের চেয়ারম্যান, যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী এসেছিলেন, আপনারা জানেন। এবং সেই সম্মেলনকে সামনে রেখে আমরা প্রচারের জন্য কিছু পোস্টার, ঝান্ডা লাগিয়েছিলাম। আজকে সকালবেলা উঠে দেখা গেল সেই সমস্ত ঝান্ডা পোস্টার ছুঁড়ে রাস্তায় ফেলে দেওয়া হয়। কে বা কারা ফেলেছে আমরা দেখিনি, কারণ আমরা এখনও পর্যন্ত বিশ্বাস করি যে আমাদের অশোকনগর থানা অনেক আসামি ধরে নিয়ে এসছে, অনেক দুরূহ কাজ করেছেন। আমরা অশোকনগর থানার প্রতি আমাদের আস্থা আছে। তাই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমি এক প্রতিনিধি দল থানায় পাঠিয়েছিলাম। তারা থানায় ডায়েরিটা, জিডিটা কাজটা করেছেন। পুলিশ পারে না এমন কোনো কাজ নেই। আমাদের অশোকনগর থানার প্রতি পূর্ণ আস্থা রেখেই বলছি, কর্মীদের বলবো আপনারা মাথা ঠান্ডা রাখবেন, কেউ মাথা গরম করবেন না, কারণ তৃণমূল ভয় পেয়েছে। অশোকনগরের শহীদ সদনে 1200-1300-র উপরে কর্মী নিয়ে যে সম্মেলন সংগঠিত হয়েছে, তা দেখে ওরা আজ আতঙ্কিত। এমনি তো আতঙ্কিত, 26,000 চাকরির টাকা অশোকনগরে অনেকেই দিয়েছিল, তাদের চাকরি চলে গেছে। সুতরাং তারা অলরেডি তৃণমূলের দ্বারাই তৃণমূল আক্রান্ত হতে যাবে, সেখানে আতঙ্ক। সেক্ষেত্রে আবার ISF এখন এইমাত্র প্রতিপক্ষ হয়ে উঠেছে। স্বাভাবিক কারণেই তারা পোস্টার, ঝান্ডা, আমাদের প্রিয় ভাইজানের ছবি ছুঁড়ে ফেলেছে। এটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই। অশোকনগরে আমি একজন বর্ন অ্যান্ড ব্রট আপ একটা সাংস্কৃতিক কর্মী। অশোকনগরের রাজনীতিতে এই সংস্কৃতি কোনোদিন ছিল না। তৃণমূল আজকে এই সংস্কৃতি আমদানি করছে।